মহার্ঘ ভাতা না জাতীয় পে স্কেল, কোনটা সুবিধা? জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয় পর্যালোচনা করতে কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করেছে সরকার। গতকাল বৃহস্পতিবার বারোই ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ প্রবিধি তিন শাখা থেকে এ সংক্রান্ত একটি কমিটি গঠন করে অফিস আদেশ জারি করেছে। উপসচিব সৈয়দ আলী বিন হাসান স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়েছে, বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতার সংস্থানের বিষয়টি পর্যালোচনা পূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করা হয়েছে। এদিকে অনেক সরকারি কর্মকর্তারা জানিয়েছেন যে তারা জাতীয় পে স্কেল চান। বর্তমানে দ্রব্যমূল্যের চাপে দিশেহারা তারা। তারা অতি দ্রুত বাস্তবায়ন চাচ্ছে জাতীয় পে স্কেল। দীর্ঘদিন ধরে আলোচনা করে আসছে জাতীয় পে স্কেলের জন্য। দুই হাজার পনেরো সালে জাতীয় পে স্কেল গঠন করা হয়েছিল, এরপর আর কোনো পে-স্কেল গঠন করা হয়নি। আবার কোনো কোনো কর্মকর্তারা জানিয়েছেন সরকার এই মুহূর্তে পে-স্কেল দিতে সক্ষম হয়ে ওঠেনি, তাই যদি মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ গ্রহণ করে তাতেই তারা সাধুবাদ জানাবেন। তবে সর্বনিম্ন মহার্ঘ ভাতা পাঁচ হাজার টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত, এমনটাই দাবি জানিয়েছেন কর্মকর্তারা। আসুন জেনে নেই মহার্ঘ ভাতা ও জাতীয় পে স্কেল কি। মহার্ঘ ভাতা নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করে তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের অতিরিক্ত প্রদান করা হয়, এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি হয় দশ পার্সেন্ট, তাহলে তার বেতন দাঁড়াবে এগারো হাজার টাকা। সরকারি বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেওয়া হয়ে থাকে। জাতীয় পে স্কেল কি? জাতীয় পে স্কেল হচ্ছে কোনো দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাদি অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নীতিমালা। বাংলাদেশের পে স্কেল ও অন্যান্য দেশের যে পে স্কেলের সাথে তুলনা বা আলোচনা করা হলো নিচে। আন্তর্জাতিক পে স্কেল গ্রেড সংখ্যা। বাংলাদেশের পে স্কেল গ্রেড সংখ্যা বিশটি, পাকিস্তানের পে স্কেল গ্রেড সংখ্যা বাইশটি, ভারতের পে স্কেল গ্রেড সংখ্যা আঠারোটি, যুক্তরাষ্ট্রের পে স্কেল গ্রেড সংখ্যা পনেরোটি, ফিলিপাইনের পে স্কেল গ্রেড সংখ্যা তেত্রিশটি, কেনিয়ার পে স্কেল গ্রেড সংখ্যা আঠারোটি।